সকালের তাড়াহুড়োয় খুব সহজে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রকম যদি brekfast, টিফিন বা নাস্তা বানাতে চাইছো তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। আজকের এই হেলদি আর টেস্টি রেসিপিটা আটা, ময়দা, সুজি ছাড়াই বানাবো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুস্বাদু স্বাস্থ্যকর জলখাবার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আগের দিন রাত্রিবেলা কিছুটা আতপ চালকে সারা রাত ভিজে রেখে দিয়েছিলাম। দেখো আমি এটা পরের দিন সকালে দেখাচ্ছি, চালগুলো কিন্তু ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এখানে আমি আতপ চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো চালই নিতে পারো। এখানে আমি 0.75 বাটি মতো চাল ভিজাতে দিয়েছিলাম, যেটা ভিজে গিয়ে এক বাটি হয়েছে। চালটা থেকে জল ঝরিয়ে নিয়ে চালগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিলাম। এখন ওই বাটিটার মাপই হাফ বাটি জল নিয়ে অল্প একটু জল রেখে দিয়ে বাকি জলটা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে যেটুকু জল পড়েছিল তার থেকে 1 টেবিল চামচ মতো জল রেখে দিয়ে বাকি জলটা মিক্সিং গ্রাইন্ডারে ঢেলে দিয়ে মিক্সিং গ্রাইন্ডারটা ভালোভাবে ধুয়ে নিয়ে সেই জলটাকে এই পেস্টের মধ্যে দুবারে ঢেলে দিলাম। এই জলটাকে এখন খুব ভালোভাবে চালের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা শুকনো চাল 0.75 বাটি নিয়েছিলাম, আর এখানে কিন্তু জলের পরিমাণটা লেগেছে হাফ বাটির থেকে একটু কম। হাফ বাটি থেকে এই 1 টেবিল চামচ মতো জল রয়ে গেছে। এখন আমরা ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে। এই সর্ষে আর জিরে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তিল। এই তিলটাকে অল্প কিছুক্ষণ গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। এই আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। হাতের কাছে কারি পাতা থাকলে অবশ্যই দেবে। এই কারি পাতা দিলে কিন্তু রেসিপির ফ্লেভার এবং স্বাদ দুটোই অনেকটা বেড়ে যাবে। কারি পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমরা ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করে দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। হিংটাকে এই গরম প্যানের মধ্যে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন এই তরকাটাকে চালের পেস্টের মধ্যে ঢেলে দিয়ে তরকাটা খুব ভালোভাবে চালের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। হাতে সময় কম থাকলে এই তরকাটা নাও দিতে পারো, তবে এই তরকাটা দিলে কিন্তু রেসিপিগুলোর স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, না বেশি ঘন না বেশি পাতলা। এই রেসিপিগুলোকে আরেকটু হেলদি আর টেস্টি বানানোর জন্য এখানে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর, সাথে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নেওয়া কিছুটা কুচানো টমেটো আর দিলাম কিছুটা কুচানো ক্যাপসিকাম। আমি এখানে একটা ভুট্টা নিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যাচ্ছে। এই ভুট্টাটা বেশ কচি ছিল, তাই আমি ভুট্টার ওপরের খোসাগুলো খুলে ফেলে দিয়ে দানাগুলোকে এইভাবে হাত দিয়ে খুলে নিয়েছি। আর এতটাই নরম ছিল যে এগুলোকে কিন্তু গ্রাইন্ড করারও প্রয়োজন হয়নি। এই ভুট্টা কিন্তু খুবই হেলদি একটা সবজি, এটা কিন্তু সবসময় বাচ্চাদের খাবারে দেওয়ার চেষ্টা করবে।
এই ভুট্টাটা খুবই কচি, তাই এটাকে গ্রাইন্ড করতে লাগেনি, তবে একটু যদি শক্ত হয়ে যায় তাহলে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দু চারবার ঘুরিয়ে নেবে। এই ভুট্টার দানাগুলোকেও এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ছোট সাইজের কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে গ্রেটারের মাঝারি ছিদ্রটা দিয়ে গ্রেট করে দু তিনবার জল দিয়ে ধুয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এখন এই গ্রেট করা আলুগুলো থেকে খুব ভালোভাবে জলটাকে চিপে ফেলে দিয়ে এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এই গ্রেট করা আলুগুলো পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো পেঁয়াজের ব্যবহার করিনি, তবে ইচ্ছে হলে কিন্তু পেঁয়াজ কুচি এতে দেওয়া যাবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আরও একবার দেখিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার।
এই বাটারের পরিবর্তে তেল বা ঘিও ব্যবহার করা যাবে। বাটারটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি।
আর প্যানটাকে ধোঁয়া ওটা গরম করার দরকার নেই, যখন মাঝারি গরম হবে তখন ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাঝারি হাতা দু হাতা এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর হাতার পিছন দিক দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে পুরো ব্যাটারটাকে। আর ফ্লেমটাকে এখন লো করে দিয়েছি। লো হিটে চাপা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য এক পাশটা কুক করে নিতে হবে। আমি চাপা দিয়ে দিলাম, 1 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো ওপরের অংশটা পুরো ড্রাই হয়ে গেছে। আমি এর ওপর দিয়েও অল্প একটু বাটার লাগিয়ে দিচ্ছি যাতে এই পাশটাও খুব মুচমুচে হয়ে ভাজা হয়। এই বাটারের পরিবর্তে তেল বা ঘি লাগালেও এই একইভাবে তেল বা ঘি ব্রাশ করে দেবে। এখন এই টিফিন বা brekfast বা নাস্তা রেসিপিগুলোকে উল্টে দিলাম। যেহেতু চাল দিয়ে তৈরি, খুব সহজেই কিন্তু এটা উল্টানো যাবে। খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। শুধু চালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, চট জলদি তৈরি হয়ে যায়। একটা বানানো হয়ে গেছে, আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব। আমি এই নাস্তা বা টিফিন রেসিপিগুলো এক পাশটা চাপা দিয়ে বানিয়েছি আর এক পাশটা খুলে বানিয়েছি। তোমরা যদি খুব ক্রিস্পি করে খেতে চাও তাহলে দু পাশটাই চাপা খুলে বানাবে, তাহলে দু পাশটাই অনেক বেশি ক্রিস্পি হবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।